মাত্র কুড়ি দিন বাকি রয়েছে SSC GD র পরীক্ষায়, তেইশে ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু। এই কটা দিন, যে কটা দিন হাতে রয়েছে, এই কটা দিনে কোন টপিকগুলো বারবার আমাদের পড়া উচিত, কোন টপিকগুলো থেকেই প্রশ্ন আসবে, চলো এই কুড়ি দিনে আমাদের কি কি পড়তে হবে আমরা একটু খুব সুন্দরভাবে জানবো। তার আগে তোমাদেরকে জানাই yourstudy থেকে কত ছাত্রছাত্রী SSC GD র এক্সাম ক্র্যাক করেছে একটু দেখে নাও ভাই। ওরা যেভাবে পড়েছে সেভাবে পড়ো, আমি বলছি তুমিও চাকরি পাবে। ওদের যে টপিকগুলো পড়ানো হয়েছে সেগুলো তোমাকে পড়ানো হবে, যাতে তুমি এই কুড়িটা দিন কাজে লাগিয়ে চাকরি পেতে পারো।
ম্যাডামের অতসী ম্যাডামের যে ট্রিক্স, ওইটা এতটা পরিমাণে আমার কাজে লেগেছে আপনাকে বলে বোঝাতে পারবো না।
ছাত্র ছাত্রী, হ্যাঁ
ওই ট্রিক্স এর কারণে আমি অনেক জিনিস, হ্যাঁ, মানে ওই যে জিওগ্রাফি যে ম্যাপটা না, মানে চোখে ভাসছে।
অতসী ম্যাডামের যে ট্রিক্সের ছলে তোমাদেরকে হিস্ট্রি জিওগ্রাফিগুলো বোঝায়, স্ট্যাটিক বোঝায়, সেগুলো হেল্প হয়েছে অনেকটা।
ম্যাডাম এমন করে বলছে ইটাই নগর, ইটে হেঁটে হেঁটে, তো ইটে হেঁটে হেঁটে যাচ্ছি ইটাই নগর।
Thank you, thank you
তারপরে আহ, কি বলতো, মণিপুরের মণি তারাই পায়।
আপনার ম্যাথ ক্লাস দেখতাম, অতসী ম্যামের জিকে ক্লাস দেখতাম, খুব ভালো লাগতো।
ম্যাম যে ক্লাসগুলো করায়, হ্যাঁ, অসাধারণ লাগে ওটা।
Atasi madam.
আমার মানে বুঝতে অসুবিধা হয় না, এক্সট্রা করে পড়তেও হয় না।
আচ্ছা, thank you, thank you, thank you Atasi ম্যাডামকে আমি বলবো, তোমার কথাগুলো শোনাবো।
Sir, your study is best. Sir, সব সাবজেক্টই ভালো আছে। আর তারপরে জিওগ্রাফির যে ম্যাম আছে, ওটাও মানে অনেক ভালো করে বোঝায়।
অতসী ম্যাডাম,
স্যার, আগে তো ম্যাথ হচ্ছিল না, কিন্তু স্যার এখন রিজনিং থেকে ফার্স্ট আমি ম্যাথ করে দিচ্ছি।
আচ্ছা।
চলো দেখো, আমাদের হাতে আর মাত্র কুড়ি দিন সময় রয়েছে। এই কুড়ি দিনকে আমি দুটো ভাগে ভাগ করেছি, এক পাশে রেখেছি দশ দিন, এক পাশে রেখেছি দশ দিন। আমি দশ দিন দশ দিন দুটো পার্টে যেহেতু ভাগ করেছি, এই যে লাস্টের দশ দিন সেখানে তুমি শুধুমাত্র মক টেস্ট করবে, মানে ডেলি তিনটে করে মক টেস্ট দেবে, ডেলি তিনটে করে মক টেস্ট দেবে। আর প্রথম যে দশ দিন তোমার হাতে রয়েছে সেখানে তুমি সিলেক্টিভ কিছু টপিক শুধু পড়ে যাও, তোমার আর কিছু পড়ার দরকার নেই ভাই। চারটে সাবজেক্ট পড়ে তো চাকরি নিতে হবে। এই চারটে সাবজেক্টে সিলেক্টিভ কিছু টপিক রয়েছে, এসএসসি SSC GD বারবার ওই টপিক থেকেই প্রশ্ন দেয়, সেগুলো তোমাকে বলছি তুমি খালি দশ দিন ধরে ওই টপিকগুলোই পড়ো, রিভাইজ করো, রিপিটেশন করো। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি ওর বাইরে কোনো প্রশ্নই আসবে না ওই টপিকগুলোর বাইরে, এতটা গ্যারেন্টি দিয়ে বলছি। এরপরে তার সাথে সাথে তাল মিলিয়ে যে দ্বিতীয় নাম্বার কাজটা করবে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার। দেখো ভাই, SSC GD র প্রিভিয়াস ইয়ার প্রচুর প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, আমাদের অ্যাপেও রয়েছে। তুমি চাইলে গুগল থেকে ডাউনলোড করে নিয়ে শুধু প্রিভিয়াস ইয়ারগুলো দেখো, জল করো। ভাই প্রচুর শিফট হয়, সেই শিফটের প্রশ্নগুলো দেখো আর দেখো, দেখো আর দেখো কি কি প্রশ্ন এসেছে, জিকে থেকে আরম্ভ করে রিজনিং থেকে আরম্ভ করে ম্যাথ থেকে আরম্ভ করে প্রচুর টাইম দাও। আর দিনে আট ঘন্টা করে সময় দিতে হবে, যে কুড়িটা দিন হাতে রয়েছে সে কুড়িটা দিন। দেখো ভাই, নাওয়া খাওয়া ভুলে খালি আট ঘন্টা লেগে পড়ে থাকো। শুধু আট ঘন্টা না, তার সাথে সাথে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে ভাই। এখন থেকেই দৌড় শুরু করে দাও।
মেন্টালি ভেবে নাও চাকরি আমি পেয়ে গেছি বস, তোমাকে দৌড়ানো শুরু করতে হবে। এবং মেডিকেল কিভাবে কি হয়, প্রচুর ছাত্রছাত্রীরা পাশ করেছে, ইন্টারভিউ your স্টাডিতে যাচ্ছে, সেখান থেকে দেখে নাও মেডিকেল কি লেভেলের হচ্ছে। দেখো শুধু পরীক্ষায় পাশ করলে হবে না, এটা তো প্রথম ধাপ, তার সাথে সাথে তোমাকে ফিজিক্যাল মেডিকেল দুটোতেই পাশ করতে হবে, তারপরে ভাই তোমার চাকরি। তো এই দুটোকেও পোক্ত রাখতে হবে, এখন থেকে কিন্তু লেগে পড়ে থাকতে হবে। চলো এই সিলেক্টিভ টপিকগুলোর মধ্যে তুমি কি পড়বে একটু দেখে নি। প্রথমেই চলে আসবো জিকে, যেটার মেন কান্ডারি আমার সাবজেক্ট, সেই সাবজেক্টকে বলি। দেখো ভাই, যেটা অ্যানালাইসিস করে দেখা গেছে জিকে থেকে দুটো সাবজেক্ট থেকে সব থেকে বেশি প্রশ্ন দেয়, একটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, একটা হচ্ছে স্ট্যাটিক জিকে। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমি তোমাকে বলবো এক বছরের যে ডাটা, ওয়ান ইয়ারের, আমাদের রঞ্জিত স্যার খুব সুন্দরভাবে আমাদের সেকেন্ড চ্যানেল এবং yourstudy অ্যাপে খুব সুন্দর করে দিয়ে দিয়েছে, যারা দেখোনি এখনো ভাই দেখে নিতে পারো, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স এক বছরের করে নাও, আর কিছু দরকার হবে না। দিনে প্রত্যেক দিন তুমি কি করতে পারো, দু মাস বা তিন মাস তিন মাস করে যা যা হয়েছে সেই ডাটাগুলো বারবার বারবার রিকল রিভাইজ রিকল রিভাইজ। ভাই চাকরি পাওয়ার মূল মন্ত্র রিকল আর রিভাইজ, রিকল আর রিভাইজ, তার সাথে মক টেস্ট, প্রিভিয়াস ইয়ার, ব্যাস এই চারটে জিনিস করো ভাই চাকরি পেয়ে যাবে। দেখো স্ট্যাটিক জিকেটা এক বছরের খুব ভালো করে দেখে নেবে, হয়ে গেল। এবার স্ট্যাটিক জিকের কি পড়বো? স্ট্যাটিক জিকের যে টপিকগুলো এই দশ দিনে পড়বে আর কিচ্ছু পড়বে না, সেটা কি? সেটা হচ্ছে খেলা টপিক, পুরস্কার টপিক, পুস্তক টপিক, উৎসব, মিশন। মিশন কি? ভারত যে মিশনগুলো করেছে, ইসরোর যে মিশনগুলো রয়েছে, ভারত যে অপারেশনগুলো করেছে, সেখান থেকে প্রচুর প্রশ্ন দিচ্ছে। নৃত্য পড়ে যেতেই হবে, বাদ্যযন্ত্র, বিভিন্ন গুরুত্বপূর্ণ দিন, রাজ্য সরকার নয় কেন্দ্রীয় সরকারের সব প্রকল্প, মন্দির, এই কটা টপিক স্ট্যাটিক জিকে থেকে তোমাকে পড়ে যেতে হবে। এই টপিক থেকেই তুমি প্রশ্ন সব থেকে বেশি পাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এই টপিকগুলো থেকেই তুমি সব থেকে বেশি প্রশ্ন পাবে। সুতরাং ভালো করে পড়তে হবে। এরপরে বলে ম্যাডাম হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স, পলিটির জন্য কি করব? দেখো এই সব সাবজেক্টের জন্য আমি কি করব, পলিটিটাকে বাদ দিচ্ছি। পলিটির প্রচুর ক্লাস গেছে ইওর স্টাডিতে, সেই ক্লাসগুলো দেখিয়ে নাও। স্যার যে যে প্রশ্ন করিয়েছে আমার মনে হয় না ওর বাইরে কিছু থাকবে, যা যা চলে গেছে আমার মনে হয় না এরপরে আর কিছু দরকার আছে, খালি ওগুলো করে যাও। তার সাথে সাথে আমি বলি হিস্ট্রি, জিওগ্রাফি আর স্ট্যাটিকের জন্য আমি ব্রাঞ্চ অফ প্রশ্ন প্রায় দুশো দুশো দুশো, জিওগ্রাফির দুশো, হিস্ট্রির দুশো, স্ট্যাটিকের দুশো আমি দিয়ে দেবো, আমাদের অ্যাপে তোমরা পেয়ে যাবে। সেখান থেকে খালি ওই প্রশ্নগুলো করে যাও, কারণ এখন আমি তোমায় বলবো না হিস্ট্রি পুরো পড়ো, জিওগ্রাফি পুরো পড়ো, ভাই সম্ভব নয়, ঠিক আছে। তো সিলেক্টিভ প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, সেগুলো চোখ বুলাও, সেগুলো দেখো, আমার মনে হয় এনাফ is enough হয়ে যাবে। তাহলে আমাদের মোটামুটি স্ট্যাটিকের পোর্শন কভার হয়ে যাচ্ছে। সব থেকে বেশি প্রশ্ন স্ট্যাটিক জিকে থেকে, দ্বিতীয়ত কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, তৃতীয়ত হিস্ট্রি জিওগ্রাফি যার ব্রাঞ্চ অফ প্রশ্ন দিয়ে দেবো, পলিটির স্যারের ইউটিউবে পেয়ে যাচ্ছ, সব দেখে নিতে পারছো। এরপরে চলে যাব ম্যাথের কাছে। ভাই ম্যাথ থেকে কি আসবে দেখি। নাম্বার সিস্টেম থেকে তিন থেকে চারটে প্রশ্ন সুজন স্যার বলছে আসেই আসে। যারা নাম্বার সিস্টেম করনি ভাই দশ দিনে শুধু নাম্বার সিস্টেম করো। তারপরে সিম্পলিফিকেশন, ভাই তিন থেকে চারটে সিম্পলিফিকেশন মানে সরলীকরণ, তিন থেকে চারটে প্রশ্ন আসবে। অ্যাভারেজ গড় থেকে তিন থেকে চারটে প্রশ্ন করে দেয়। এলসিএম এইচসিএম লসাগু গসাগু থেকে তিন থেকে চারটে প্রশ্ন ভাই দিচ্ছে তোমাদের। এছাড়া ম্যানস্টুরেশন দুই থেকে তিনটে প্রশ্ন, তার সাথে যদি পারো percentage, time and work, time and distance, profit loss, এই কটা যদি এই কদিনে দশ দিনে শুধুমাত্র করে যেতে পারো, যত এর মধ্যে মানে যে ধরনের হয়, ঠিক আছে, যত ধরনের রয়েছে সব ধরন সব লেভেলগুলো করে যেতে পারো, আমার মনে হয় না বাইরে একটা কন্টেন্টও থাকবে। কুড়িতে তো পরীক্ষা, তুমি কুড়ির মধ্যে চোখ বন্ধ করে পনেরো পেয়ে যাবে, চোখ বন্ধ করে। প্রচুর ছাত্রছাত্রীরা পড়ছে গো, প্রচুর ছাত্রছাত্রীরা পাচ্ছে, তারা বলছে ম্যাথের সিলেবাসই শেষ করেনি, তাও তারা পেয়ে গেছে। ইন্টারভিউ দেখতে পারো, আমি এখানে লাগিয়ে দেবো।
হুম,
তো মানে আমি ভাবতেই পারিনি আমার মতো ছেলে তখন কুড়িটার মধ্যে চোদ্দটা স্যার কারেক্ট করেছে। তারপর স্যার সিলেবাসটা ফুল কমপ্লিট করতে পারিনি, কেন পরীক্ষা চলে এসেছিল।
সিলেবাস কমপ্লিট না করে কুড়িটার মধ্যে চোদ্দটা কমন পেয়ে গেছো।
না, হ্যাঁ, চোদ্দটা চোদ্দটা কমন।
গ্রেট গ্রেট।
ম্যাথেই সমস্যা ছিল, ম্যাথের কিং তৈরি হয়ে গেছিলাম, আপনি তো কিং মেকার।
আচ্ছা,
হ্যাঁ, আঠারোটা ম্যাথ ঠিক হয়েছিল জিডিতে, দুটো ভুল হয়েছে।
আঠেরোটা ম্যাথ ঠিক করেছো কুড়িটার মধ্যে।
তো যেই যেইগুলো বলছি এই কদিনে খালি এই জিনিসগুলো করো, আর কিছু পড়ার দরকার নেই। চলো রিজনিংয়ে কি কি পড়বো দেখে নি। অ্যানালজি চার থেকে পাঁচটা প্রশ্ন দিয়ে দেবে, ক্লাসিফিকেশন চার থেকে তিন থেকে চারটে, সিরিজ থেকেও তিন থেকে চারটে, কোডিং ডিকোডিং তিন থেকে চারটে অথবা চার থেকে তিনটে প্রশ্ন, ব্লাড রিলেশন তিনটে প্রশ্ন, সিটিং অ্যারেঞ্জমেন্টে দুটো প্রশ্ন পাচ্ছই পাচ্ছ। প্রিভিয়াস ইয়ারের ডাটা এই কথা বলছে, কে বলছে? আমি বলছি না, প্রিভিয়াস ইয়ারের ডাটা বলছে। তাহলে এই টপিকগুলো দশ দিনে করো। হিন্দি আর ইংলিশ রইল বাকি, কে বাকি? হিন্দি আর ইংলিশ। দেখো ভাই, হিন্দি বাঙালি ছাত্রছাত্রী, তোমার যদি মনে হয় তুমি ইংরাজিতে ভালো, ইংরাজি করো। কম্প্রিহেনশন রাইটিং দেখো, sentence formation, error detection, sentence improve, syno antonym, one words, idiom আর ফ্রেজ, ব্যাস এই কটা ইংরাজিতে করে যাও, আর কিছু দরকার নেই, হয়ে যাবে ইংরাজি। যদি বলো আমি হিন্দি করব, দেখো ভাই গদ্যাংশ থেকে তো তোমার প্রশ্ন থাকবেই, তার সাথে সাথে বাক্য সংশোধন, বাক্য শুদ্ধি, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, এগুলো দেখে যেতে হবে। এগুলো আমি বাংলায় বলছি, এগুলো হিন্দির হয়, আমাদের কোর্সে স্যার করিয়েছেন।
অনেকে মনে ভাবছো বাবা সমাস এই ওই সেই করতে হবে, ভাই এই দশ দিনে এত কিছুর হেডেক নিতে হবে না। চারটে সাবজেক্ট, চারটে সাবজেক্টে কুড়ি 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 করে আসে, প্রত্যেকটা দুই করে যে টপিকগুলো পড়লাম শুধু পড়ে যাও, পরীক্ষা দিয়ে এসে জানিও যে এই টপিকগুলো থেকে প্রশ্ন পেয়েছো কি পাওনি। কুড়িতে করে কুড়িতে কুড়িতে করে থাকছে, কুড়ি কুড়ি করে থাকছে। তো আমি যে টপিকগুলো বললাম মিনিমাম পনেরোটা প্রশ্ন তুমি এই টপিকগুলো থেকেই পাবে, আর পাঁচটা প্রশ্ন যে বেশি খাটবে সে পেয়ে যাবে। তবে চাকরি পাওয়ার জন্য এনাফ এই কুড়ি দিন শুধু এটাই ফলো করো। আর যারা যারা ভাবছো যে হ্যাঁ এখনও আমাকে একটু তৈরি হতে হতো, হয়তো গাফিলতি আছে, পরের বার চান্স দিয়ে খুব ভালো করে করব, পরের বার চান্স হাতছাড়া করবো না, তাদেরকে বলি your স্টাডিতে, your স্টাডির তরফ থেকে SSC GD র সাফল্যের হার সব থেকে বেশি ওয়েস্ট বেঙ্গলে। তো তোমাদেরকে বলছি প্রচুর ইন্টারভিউ যাচ্ছে, সেগুলো দেখো। কত কত ছেলেমেয়েরা সবে উনিশ বছর বয়স, সবে কুড়ি বছরে পা দিয়েছে, প্রথম অ্যাটাম, যে মাত্র মাধ্যমিকে পঁচিশ পেয়ে পাশ করেছে, তারাও এত সুন্দরভাবে পাশ করে যাচ্ছে, চাকরি নিয়ে নিচ্ছে।
এখন কত? উনিশ বছর?
ছয় মাস।
গ্রেট। উনিশ বছর ছ মাসে রাহুল আমাদের চাকরি পেয়েছে। এবং সব থেকে বড় জিনিস, তুমি উচ্চ মাধ্যমিকের পরেই পড়াশোনা শুরু করেছিলে।
স্যার।
কিসে হলো রাহুল?
স্যার বিএসএফ হলো।
আমি দু হাজার চব্বিশে টুয়েলভ দিয়েছি, ফার্স্ট অ্যাটেম্প, লাইফের প্রথম পরীক্ষা এটাই জিটি, সাড়ে উনিশ।
তোমার বয়স কত? সাড়ে উনিশ বয়সে চাকরি পেয়েছো, ফার্স্ট অ্যাটেম্প, your স্টাডির হাত ধরে পথ চলা শুরু।
স্যার।
তো তোমাদের প্রত্যেককে বলছি, যারা এখনও তৈরি হতে চাও SSC GD র জন্য, অবশ্যই আমি স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দিলাম, যুক্ত হয়ে যেও SSC GD র ব্যাচে, এখন থেকে তৈরি হও পরের বছরের এক্সামের জন্য। প্রতি বছর হয়। আর ভাই পঞ্চাশ হাজার ষাট হাজার ভ্যাকান্সি নিয়ে আসে, পঞ্চাশ হাজার ষাট হাজার ভ্যাকান্সি কম নয়, ঠিক আছে? তো আমার মনে হয় পরের বছর তুমিও ইন্টারভিউ দিতে পারবে, তোমাকেও ইন্টারভিউ নেওয়া হবে yourstudy থেকে, তুমিও চাকরি পেয়ে যাবে। তো সেই হিসাবে তৈরি হও ভাই চাকরি পাওয়ার জন্য। আর এখনও যদি যুক্ত না হয়ে থাকো, যুক্ত হয়ে পড়াশোনা শুরু করতে পারো। তো আজকের ভিডিও এখানেই থাকছে। কুড়ি দিন ফাটিয়ে দাও চোখ বন্ধ করে, আর কিছু করার দরকার নেই, শুধু মক টেস্ট, শুধু প্রিভিয়াস ইয়ার, প্রিভিয়াস ইয়ারকেও তুমি মক টেস্ট হিসাবে কাজে লাগাতে পারো। Yourstudy অ্যাপেতেও ফ্রিতে মক টেস্ট রয়েছে, তুমি সেটা চাইলেও দিতে পারো। তবে হ্যাঁ, প্রিভিয়াস ইয়ার ফলো করে যাও মাস্ট, আট ঘন্টা সময় দেওয়া মাস্ট। যেটা পড়ছো পড়ো, রিকল করো, পড়ো, রিকল করো, রিভাইজ করো, এই টপিকের বাইরে আর কিচ্ছু পড়তে যেও না, ফাটিয়ে পরীক্ষা দিয়ে চলে আসবে। আজকের ভিডিও এখানেই থাকছে।